শিক্ষার্থীবৃন্দ, welcome to English Batayon dot com. তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে যে টপিকটা পড়াবো সেটি number of nouns. টপিক দেখে বুঝতে পারছো number of nouns. এই নাউনটা আসলে ভালো করে পড়া দরকার। এটি singular প্লুরাল কিভাবে কাজ করে, বিশেষ করে বাক্যে। আমরা তো এমনিতেই বুঝি boy, boys, boy singular, boys plural, এটি তো আসলে ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যখন বাক্যে ব্যবহার হয় তখন আমরা অনেকে ধরতে পারি না। এই ধরার টেকনিকগুলো আমরা আসলে আজকে শিখতে চাই। আর মূলত এই ক্লাসটি অ্যাডমিশন তো বটেই, এবং এছাড়া যারা যাদের বেসিক স্ট্রং করতে চাও তাদের জন্য খুব কার্যকর। আমরা এক ঝলক একটু দেখে নিই কী কী পড়তে যাচ্ছি। আমরা আসলে এখানে wrong plural, wrong article, wrong verb agreement, much ম্যানির ব্যবহারটা জানবো। এগুলো খুব পয়েন্ট করে করে শর্টকাট সূত্র দিয়ে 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 আমি সাজিয়েছি। এক ঝলক একটু তোমাদের দেখায় দিই। খুব বড় ক্লাস না, ছোট্ট একটা ক্লাস, মানে যেটা না পড়লেই না, এরকম বিষয় এখানে আলোচনা করা হয়েছে। তো সরাসরি আমরা রুলসগুলোতে চলে যাই। এখানে একটা জিনিস দেখো, বলা হয়েছে যে এই টপিকগুলো থেকেই মাইনাস মার্ক বেশি হয়, কারণ এগুলো তো পারা উচিত। এখানে মাইনাস যাওয়া মানে হলো চান্স অনেকটা মিস হয়ে যাওয়া। এই টপিকগুলো ভালো হলে মার্ক নিশ্চিত, ব্যাপারটা এরকম, এবং এটা কিন্তু সত্য। সুতরাং একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো, আমার মনে হয় সহজ হবে। singular প্লুরাল কি আমরা জানি, singular মানে একটিকে বোঝায়, প্লুরাল মানে একের অধিক বোঝায়। তো এটা আমরা যখন বাক্যে পড়বো তখন এভাবে পড়বো, এ স্টুডেন্ট মানে আমরা পড়বো একজন ছাত্র, আর স্টুডেন্টস মানে আমরা পড়বো একাধিক ছাত্র। ছাত্রগুলো পড়বো না কিন্তু, স্টুডেন্টস মানে একাধিক ছাত্র। এবার এটা কিভাবে হয় আসলে, মানে বেশিরভাগ নাউনকে আমরা প্লুরাল কিভাবে করি, যে নাউনটাকে প্লুরাল করা হয় এস বা ইএস দিয়ে। যেমন বুক মানে বই, বুকস মানে একাধিক বই, পেন কলম, পেন্স একাধিক কলম, ক্লাস এবার কিন্তু classes E S, box boxes E S. তো এগুলো আমরা সিক্স সেভেনে অনেকেই পড়ে থাকি, না পড়লেও কোনো সমস্যা নেই, আরেকবার দেখে নাও। তো ইএসটা আসলে কখন হয় একাধিক করার জন্য, যখন কোনো শব্দের শেষে S, S H, C H, X বা ও, যেমন এখানে শেষে এক্স ছিল এই জন্য ইএস, এই দেখো এখানে এক্স আছে, এটা শেষে এস ছিল, এই দেখো এস, এগুলো থাকলে ইএস যুক্ত করে আমাদের একাধিক বানাতে হয়, প্লুরাল করতে হয়।
আর এইগুলা মুখস্থ করতে হবে, গুরুত্বপূর্ণ। যেমন এগুলি এস ইএস লাগে না, ম্যান মেন, ভেতরের মানে লেটার পরিবর্তন করা হয়, উইমেন ওমেন উইমেন, চাইল্ড থেকে চিলড্রেন করা হয় কিন্তু, হ্যাঁ, ফুট থেকে ফিট, টুথ থেকে টিথ, মাউস থেকে মাইস, এইগুলো কিন্তু আসলে মুখস্থই করতে হবে। আর এইগুলো যখন বাক্যে ব্যবহার হয় প্রবলেমটা সেখানেই হয়ে যায়, আমরা ধরতে পারি না। আমি সেটাই তোমাদের দেখাবো, চলো আমি একটু আগাই। যেমন বাক্যে কীভাবে ব্যবহার হয়, যেমন I have to চিল বললে হবে না, I have two childs বললে হবে না, বলতে হবে I have two children. এই জাতীয় ভুল, I have two children বা she has two children, childs নয়। অ্যাডমিশন পরীক্ষায় এই দিকগুলো ভেরি ইম্পর্টেন্ট। এগুলো ট্র্যাপ বা এমসিকিউ, ট্র্যাপ মানে ফাঁদগুলো এগুলোতে দেওয়া থাকে এমসিকিউ পরীক্ষায় যেগুলো আসে আর কি। এবার আমরা দেখব সেম ফর্ম, মানে একই রকম ফর্ম singular প্লুরালও হয়, খেয়াল রাখতে হবে। কিছু নাউন আছে যেটা singular প্লুরাল একই, যেমন ধরো শিপ, ভেড়া মনে করো শিপ, এটা ওয়ান শিপ বললে এরকম হবে, ম্যানি শিপ বললে এরকম হবে, মানে শিপ শিপই থাকবে, ম্যানি বললেও শিপ, ওয়ান বললেও শিপ, মানে এ বললেও শিপ, টু বললেও শিপ, শিপস কিন্তু করা যাবে না। হ্যাঁ, এটা এইভাবেই প্রচলিত। ঠিক একইভাবেই এই যে ডিয়ার মানে ভেড়া, ঘোড়া, ফিশের ক্ষেত্রে অবশ্য করা যায়, তবে ওয়ান ফিশ লেখা যায়, ম্যানি ফিশও লেখা যায়, ফিশেসও লেখা যায়, এটাও খেয়াল রাখিও, বা এটাও লেখা যায় আর কি। ম্যানি শিপস, ধরো তুমি একটা বাক্য লিখতেছো দেয়ার আর ম্যানি শিপস, বাক্যটা হবে না কিন্তু, দেয়ার আর ম্যানি শিপ বলতে হবে। এই জন্যই বললাম যে এগুলি বাক্যে যখন দিয়ে বলে কারেক্ট নাকি ইনকারেক্ট, নিচের এই অংশটি বসাও, তখনই আসলে ভেজালগুলো লেগে যায়। তো এই সেন্সটা ভালো থাকতে হবে যখন আমরা বাক্যে নাউন দেখব, নাউনটা যেন ভালো করে পড়ি। এই টপিকের সাথে সরাসরি জড়িত কাউন্টেবল আনকাউন্টেবল ব্যাপারটা। কাউন্টেবল মানে যেগুলো গণনা করা যায়, আর আনকাউন্টেবল যেটা গণনা করা যায় না। যেমন ধরো আমরা বলতে পারি সংখ্যা দিয়ে গণনা করা যায়, যেগুলো কাউন্টেবল, singular প্লুরাল করা যায়, এ এন ব্যবহার হয়। যেমন ধরো বুক, তাই না, একটা বই দুইটা বই সংখ্যা দিয়ে তো বলাই যায়। Pen, student, idea, chair, exam, এগুলো কিন্তু সংখ্যা দিয়ে গণা যায় এবং singular প্লুরাল করা যায়, এ এন ব্যবহার করা যায়। যেমন a book, two books, many students, এগুলো হলো কাউন্টেবল। আর আনকাউন্টেবলে কী হয় দেখো, সংখ্যা দিয়ে গণনা করা যায় না, পানি, একটা পানি দুইটা পানি গণা যায় না, ওয়াটার্স করা যায় না, এ ওয়াটার অ্যান্ড ওয়াটার করা যায় না। তাহলে আনকাউন্টেবলের এইগুলো হয় আর কাউন্টেবলে এইগুলো সম্ভব আর কি। এখন আমরা আরও কিছু উদাহরণ দেখব যেগুলো পরীক্ষায় আসার মতো। যেমন এই যে ইনফরমেশন, এটা কয়েকবার ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় এসেছে।
বাক্যের ভেতরে। ওরা পরীক্ষার ভেতরে ইনফরমেশনস করেছে, বাট ইনফরমেশন শব্দটা কিন্তু আনকাউন্টেবল। দেখো এখানে আনকাউন্টেবল, তার মানে ইনফরমেশনের সাথে এস দেওয়া যাবে না, দিলে এটা আসলে অন্য কিছু হয়ে যাবে। Advice, news, furniture, luggage, equipment, homework, rice, money, এগুলোর সঙ্গে এস বা ইএস দেওয়া যাবে না, মানে এইগুলো আসলে গণনা করা যায় না, আনকাউন্টেবল বলে। এর মধ্যে ভেরি ইম্পর্টেন্ট বলে দিই, এই ফার্নিচার অনেকবার এসেছে, এটা অনেকবার এসেছে, ইকুইপমেন্ট এসেছে, ইনফরমেশন এসেছে, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সো এইগুলো যখন কোনো বাক্যে থাকবে তা সেখানে খুবই সাবধান, মানে এগুলোর পরে কি বসবে, এগুলোর আগে কি বসবে, এই ব্যাপারগুলো নিয়ে সিরিয়াস থাকতে হবে, কারণ এগুলো ট্র্যাপ আসলে। যেমন আমি উদাহরণ দিই, যেমন অ্যান ইনফরমেশন লেখা যায় না বাক্যের ভিতর, যেমন I have an information কেউ লিখতে পারবে না, I have many ইনফরমেশনসও লিখতে পারবে না, কারণ অ্যান এটা আনকাউন্টেবলের সাথে বসে না, ম্যানি শব্দটা আনকাউন্টেবলের সাথে বসে না। হ্যাঁ, এটা লিখতে হবে সাম ইনফরমেশন, এটা কারেক্ট। এবার মেজার ওয়ার্ড খুব কাজে লাগে, যেটা মেজার ওয়ার্ড। মেজার ওয়ার্ডগুলো কেন পড়তে হয়? পরিমাপ করার জন্য। যেটা ধরো সরাসরি বলা যাচ্ছে না, a water, a glass of water বলা যায়। তো মেজার ওয়ার্ডগুলো হচ্ছে এভাবে হয়, আনকাউন্টেবল নাউনের সামনে আমরা সাধারণত বলি, যেমন ইনফরমেশন, তুমি কিন্তু এই ইনফরমেশন বলতে পারতেছো না, অ্যান ইনফরমেশন বলতে পারছো না, but a piece of information, piece শব্দটা দিয়ে তুমি লিখতে পারবা। হ্যাঁ, ঠিক একই রকমভাবে piece of advice, a bag of rice, এক bag rice, a glass of water, এই যে শব্দগুলো ইউজ করে তুমি ইনফরমেশন, এই যে রাইস, ওয়াটার, এগুলো ব্যবহার করতে পারবা। টু পিসেস অফ অ্যাডভাইস লিখতে পারবা, হ্যাঁ, কিন্তু টু অ্যাডভাইসেস লেখা যাবে না। ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এগুলি, বিষয়গুলো সোজা বাট ইম্পর্টেন্ট। তোমরা এগুলো তোমাদের বেসিকটাকে স্ট্রং করার জন্য পড়বে। এগ্রিমেন্ট, যেটা নাউন এবং ভার্বের মিল, এটা তো থাকাই লাগবে তোমার, কারণ যখন একটা বাক্য তৈরি হয় সেখানে নাউন এবং verb is very important, subject R verb আমরা যেটাকে বলে থাকি। দেখো কিভাবে কাজ করে, singular noun singular ভার্ব, মানে একজন মানুষের জন্য, ধরো একজন মানুষ, তার জন্য এক প্লেট ভাত দিলেই তো হয়, তাই না? দুই প্লেট ভাত দিলে তো আসলে দুইজন মানুষ লাগবে। ব্যাপারটা একটু মজা করে বললাম আর কি। যেমন the student, এটা যদি একজন মানুষ হয়, ইজ, এটা যদি একটা খাবার হয় তাহলে সেটাও হতে হবে একজন, ইজ হলো সিঙ্গুলার, এই স্টুডেন্টটাকেও সিঙ্গুলার বলা হয়, একজন। আর প্লুরাল নাউন থাকলে প্লুরাল ভার্ব, যেমন এখানে স্টুডেন্টস, এটা প্লুরাল একাধিক, সুতরাং এই যে আরও একাধিক মনে থাকবে। তার মানে আমরা বলতে পারি ওয়ান সমান সমান ওয়ান, টু সমান সমান টু, এই নাউন আর এই ভার্বের ক্ষেত্রে সূত্রটা এরকম। এবার আনকাউন্টেবল নাউন যখন আমরা ব্যবহার করি তখন ভার্বগুলো সাধারণত সিঙ্গুলার হয়। যেমন ইনফরমেশনের সাথে কিন্তু আমরা ইজ দেই, কারণ ইনফরমেশন তো গণনা করা যায় না, তাহলে আর তো হবেই না। এজন্য আনকাউন্টেবলের সাথে আমরা কি দিই? সিঙ্গুলার ভার্ব দেই। ফার্নিচার ওয়াজ। আবার এটা মনে করো না যে ফার্নিচার, টেবিল, চেয়ার এটা তো গণনা করা যায় না। আসলে ইংরেজিতে ফার্নিচার মানে একটা শোভাবর্ধনকারী সৌন্দর্য মিন করে আসলে সব কিছু মিলে। আর আমাদের দেশে ফার্নিচার মানে আমরা অনেক সময় বুঝি বুঝি চেয়ার, টেবিল এরকম।
নিউজ is, হ্যাঁ এরকম আর কি, নিউজ আর না। কমন মিস্টেক, নিউজ দেখতে প্লুরাল মনে হয় কিন্তু এটা singular। নিউজ দেখতে মনে হচ্ছে এটা প্লুরাল, এস থাকলেই তো আমরা মনে করি প্লুরাল, তা কিন্তু না। তাহলে তো মনে করো যে এস থাকলে যদি প্লুরাল হয় তাহলে ধরো ফিজিক্স, ফিজিক্সের শেষে কি আছে? পলিটিক্স, পলিটিক্সের শেষে কি আছে? এস আছে, তাই না? এস থাকলেই কিন্তু প্লুরাল হবে না, ঠিক নিউজও তাই। এবার এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেখব, যেমন মাচ, ম্যানি, ফিউ, লিটল। খেয়াল করো মাচ এবং এই লিটল এই দুটো কিন্তু একই জাতীয়, মানে এগুলো আনকাউন্টেবলের সাথে বসে। মাচ গণনা করা যায় না, ম্যানি আর ফিউ গণনা করা যায়। যেমন দেখো ম্যানি মানে কি বাংলা বেশি, মাচ মানে কি বেশি, ফিউ মানে কি অল্প, লিটল মানে কি অল্প। এখন ব্যবহারটা দেখো কিভাবে হয়। ম্যানি স্টুডেন্টস বলতে পারবা, কিন্তু এখানে মাচ স্টুডেন্টস বলতে পারবা না, কারণ ম্যানি গণনা করা যায়, ম্যানি শব্দটা গণনা করা যায়, স্টুডেন্টস শব্দটা গণনা করা যায়, ম্যাচ থাকতে হবে কিন্তু, কিন্তু মাচ গণনা করা যায় না। এই যে মানি, এই মানি কিন্তু অর্থ, অর্থ আসলে পরিমাপের ব্যাপার, ওটা হচ্ছে টাকা পয়সা গণনা করা যায়, কিন্তু সার্বিকভাবে মানি এটা গণনা করা যায় না, এই জন্য মাচ মানি, এটা খেয়াল রাখতে হবে, একটু মার্ক করতে হবে, আমাদের দেশে এটা কনফিউশন তৈরি করে। আবার দেখো মাচ স্টুডেন্টস কিন্তু হবে না, ম্যানি মানি হবে না, ব্যাপারটা কি বোঝা গেল? মানে ব্যাপারটা হচ্ছে এই যে ম্যানি, ম্যানি মানে আমরা বুঝি এক দুই তিন এরকম জিনিস, আর মাচ মানে আমরা বুঝি একসাথে একটা পরিমাণ, এক দুই তিন বোঝা যায় না। তাহলে মাছের সাথে কিসের মিল আছে? ওয়াটার, ওয়াটার একবারে আমরা বুঝি, তাই না? আর ম্যানির সাথে মনে করো বুকস, তো বুকস যখন বলবা তখন এক দুই তিন চার বলা যাবে। এই জন্য আমরা ম্যানিটাকে বলি যেগুলো গণনা করা যায় সেগুলোর সাথে বসে, আর মাচ হচ্ছে যেগুলো গণনা করা যায় না তার সাথে বসে। দুটোর বাংলায় কিন্তু বেশি অর্থে ইউজ করা হয়, ব্যাস that's all. ঠিক একইভাবেই এই লিটলও তাই, লিটল হচ্ছে যেগুলো গণনা করা যায় না তার সাথে বসে অল্প অর্থে, আর ফিউ যেগুলো গণনা করা যায় তার সাথে বসে, that's all. এবার আমরা কিছু কমন এরর্স দেখব যেটা আমাদেরকে আরেকটু সহজ করে দিবে। যেমন ধরো এখানে বাক্যটা যে যেগুলো পরীক্ষায় আসে আসলে, he gave me many advices, এটা কিন্তু ভুল, ম্যানি অ্যাডভাইসেস বলা যায় না, কারণ অ্যাডভাইসেস শব্দটা গণনা করা যায় না, কিন্তু ম্যানি গণনা করা যায়। তাহলে ম্যানি কার সাথে বসবে? যেটা গণনা করা যায় তার সাথে বসবে। তাহলে ম্যানি শব্দ মানে কি? বেশি। তাহলে বেশির আর একটা বিকল্প আছে মাচ, মাচ মানেও বেশি, ম্যানি মানেও বেশি, খালি ম্যাচ করে বসাতে হবে। এখানে দেখো মাচ অ্যাডভাইস, এই হলো ব্যাপার। এবার দেখো ফার্নিচার আর, ফার্নিচারের সাথে আর হবে না, কারণ ফার্নিচার আনকাউন্টেবল, সুতরাং ইজ দেওয়া উচিত। এ দেখো ইজ।
ঠিক একইভাবেই টু লাগেজেস বলা যায় না, কারণ লাগেজ আনকাউন্টেবল, সুতরাং তার সামনে টু দেওয়া যাবে না। Two pieces of luggage, piece use করতে হবে, যেটা আমরা মেজার ওয়ার্ড বললাম না, যে যখন গণনা করা যায় না তার সামনে এরকম মেজার ওয়ার্ড দিবা, পিসেস ইউজ করতে হবে। There are less students, less students today, less দেওয়া যাবে না, তোমাকে কী দিতে হবে? লেস কোথায় থেকে আসছে জানো? লিটল থেকে। লিটল যেহেতু গণনা করা যায় না সেই কারণে লেস দেওয়া যাবে না, এটা দিতে হবে ফিউয়ার স্টুডেন্টস, কারণ ফিউয়ার লিটল একই মিনিং, একটা কাউন্টেবল একটা আনকাউন্টেবল। এই যে দেখো লেস আনকাউন্টেবল, ফিউয়ার হচ্ছে কাউন্টেবল, যার সাথে যার ম্যাচ করতে হবে। এবার অ্যাডমিশন টাইল কিছু কোশ্চেন এখানে আছে সরাসরি, যেমন he has dash information about the exam, চারটা অপশন থেকে কোনটা হবে আসলে। তো এখানে ইনফরমেশন দেওয়া আছে, তো এই শব্দটা দেখেই তোমাকে বুঝে নিতে হবে এটা ম্যানি বসবে না, কোনো সুযোগই নাই, এও বসবে না, ফিও বসবে না, তাহলে একটাই সুযোগ মাচ, কারণ ইনফরমেশন হচ্ছে আনকাউন্টেবল, তাহলে মাচ আনকাউন্টেবল। তাহলে এটা তোমরা বলো দেখি, the news, নিউজটা কি কাউন্টেবল না আনকাউন্টেবল? আনকাউন্টেবল, তাহলে ইস। এগুলো পারবা তোমরা অবশ্যই। এইবার দেখো এমসিকিউ থ্রিতে choose the correct sentence, many furnitures are broken, এটা কি ঠিক আছে? এই যে ফার্নিচার্স, এটা তো ঠিক নাই, ফার্নিচারের সাথে ম্যানি হয় না। মাচ ফার্নিচার্স এটাও হবে না, কেন? ফার্নিচার্স তো করা যায় না, ম্যানি ফার্নিচার করা যায় না, কারণ ফার্নিচারের সাথে ম্যানি বসে না, আর ফার্নিচারের সাথে এস বা ইএস বসে না, এটাও ভুল, এটাও ভুল। তাহলে মাচ ফার্নিচার, হ্যাঁ এটা হতে পারে, তার আগে দেখে নেই ম্যানি ফার্নিচার, ম্যানি ফার্নিচার তো এমনিতেই হবে না, তাহলে আনসার হলো সি। ম্যাচ করতে হবে, এই জন্যই বলেছি যে এগুলো সোজা, কিন্তু বাক্য যখন প্রয়োগ হয় এগুলি তখন আমাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে। কিছু গোল্ডেন অ্যাডমিশন টিপস এখানে দেওয়া আছে, মাস্ট রিমেম্বার, সেটা হচ্ছে ইনফরমেশন, অ্যাডভাইস, নিউজ, এগুলো নেভার প্লুরাল, আর uncountable noun always singular verb মনে রাখতে হবে। Many countable, much uncountable, A N এগুলো সিঙ্গুলার কাউন্টেবল হিসেবে ব্যবহার করা হয়। তো এই ছিল হচ্ছে জিরো টু অ্যাডভান্স লেভেলের একটা ক্লাস, জিরো টু হিরো। আমরা চেষ্টা করছি এভাবে এখানে যে ক্লাসগুলো আমরা নিব প্রত্যেকটা টপিকের উপরে তোমাদের কাজে লাগবে আমার বিশ্বাস। Thank you very much.